কি বায়াল আছে আমার, কি বা জ্ঞান আছে নবী গো, কোন ভাবে প্রশংসা করব জানা নাহি আছে। নবীজির প্রশংসার কথা ঘোষণা কোরআনে নবী গো, আপনারই প্রশংসার কথা ঘোষণা কোরআনে, আপনারই কথা মনে পড়লে জল ঝরে নয়নে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরে অল্প কিছুদিন হয় আমি মদিনা শরীফ জিয়ারত করে আসছি। আপনাদের সবার কাছে আবদার, মক্কা মদিনা একবার হলো যাওয়ার চেষ্টা করবেন। এ দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, তোমাদের টাকা পয়সার অভাব নাই, ব্যাংকে টাকা রাখো, একটু থেকে টাকা পাঠলে তুমি তোমার বাড়িতে খেতে খামারে জায়গা কিনা রাইখা দাও। মনে রাখবা, তোমার মরার পরে এই জায়গা সম্পদ টাকা পয়সা কোনো কিছু কবরে যাবে না। কিন্তু তুমি যদি একবার রাসূলের পাকের রওজা মুবারকে সালাম দিতে পারো, আমার দয়াল নবী কয় উম্মত, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি ইয়াউমাল কিয়ামা, যেই ব্যক্তি আমি নবীর রওজা মুবারকে সালাম দিল, আমি নবীর রওজা মুবারকে আইসা সাক্ষাৎ করলো, আমি নবী তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হইয়া যায়। এ আমার প্রজার কান্দার ভাই বাবারা, জান্নাতের বাগানে আগন্তুক মুসলমান ইমানদারেরা, ঈদে মিলাদুন নবী, ঈদে মাজিউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে যারা আগমন করলা, মনে রাখবা তুমি যদি তোমার সম্পদের একটা অংশ দিয়া মদিনা শরীফ জিয়ারত করার জন্য যাও, ওই মদিনা শরীফে যাইয়া সালাম দিয়া যদি তুমি মইরা যাও রে, মরার পরে তুমি যখন কবরে যাইবা, আমার নবী তোমার জন্য সুপারিশ করবে, ওই নবী তার জন্য সুপারিশ করবে। আমার আল্লাহ কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবীরে আমি আল্লাহ তাআলা জান্নাতের মালিকানা প্রদান করলাম, আপনি নবী যার জন্য সুপারিশ করবেন আপনি চাইলে তারে নিয়ে জান্নাতে যাইতে পারবেন। বাজানো ও প্রজার কান্দার ভাই বাবারা, জ্ঞানী গুণী সুশীল সমাজেরা, আমার নবী যদি আপনার আমার জন্য সুপারিশ করে, নবীর একটা দরখাস্ত আমার আল্লাহ ফিরে দিবে না। এবার আপনারা বলেন, নবীর সুপারিশ পাইলে জান্নাত আছে না নাই?
জোরে কোন জান্নাত আছে না নাই? এই জন্য মরণের আগে একবার হইলেও মদিনা যাবেন। আমি যখন মদিনা শরীফে গিয়েছি, আমার চুলগুলা লম্বা ছিল, আমি এই চুলগুলার মধ্যে মুঠ কইরা ধইরা আমার রসুলে পাকের রওজার দিকে ফিরা ফিরা বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার রওজা মুবারকের সামনে দাঁড়াইলাম। এই লম্বা চুল রাখার কারণে অনেকে ভণ্ড বলে, অনেকে খারাপ মন্তব্য করে। আমি তো জানি আপনি নবীর হাদিসে মুবারাকা, আপনি বলেছেন লাহু শারুন ইয়াদরিবু মানকাবাইহি, আপনার চুল মুবারক আপনার ঘাড় মুবারক পর্যন্ত পড়তো। এই সুন্নত আদায় করতে যাইয়া লম্বা চুল রাখছি গো নবীজি, এখন তো হজ করার পরে কাটা লাগবে। নবী গো, জানি না আর কোন দিন চুলগুলা লম্বা হবে, তবে আপনার কাছে একটা ফরিয়াদ গো নবী, আমি আমার মরণের আগে একবার আপনার রওজা জিয়ারত করব সেই নিয়ত করেছিলাম, কিন্তু আমার আল্লাহ এত কম বয়সে যে আপনার রওজার সামনে আনবে আমি বুঝতে পারি নাই। নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, রাহমাতুল্লিল আলামিন নবীজি, আমি আপনার রওজার সামনে আইসা আপনার রওজা দেখে মনটা ভরছে গো নবী। বিশ্বাস করো রে প্রজার কান্দার মুরব্বী বাবারা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা গো।